আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি কাপাসিয়া জেলার একটি গ্রামে। এখানে একটা পলো বাইচের আয়োজন করা হয়েছিল। গ্রামের যে বয়স্ক লোকজন আছে তারা সবাই এখানে পলো বাইচের জন্য চলে এসেছেন এবং তারা একে একে বিলে নামছেন মাছ ধরার জন্য। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
বুঝলেন, দারুণ সাইজের
ডাক দিতেছি কাকু, আপনি বলে লাইছেন।
শোল মাছ, সকল একটা দেশি মাগুর,
বড়, বেশ বড় সাইজের মাগুর।
এই যে দেখুন, আমরা চেষ্টা করতেছে সবাই, দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক এসেছে আজকে পলোতে। পায়ে বসে দিতে গেছে,
রৌ তাইলে
ধীরে সুস্থে সবাই, ধীরে সুস্থে। হ্যাঁ দোস্ত সবারই দেখায়েন, ঠিক আছে?
একটু একটু ঘুরা দেখা, ঘুরা ঘুরা,
ঘুরে ঘুরে।
দোস্ত না ধরে তার ঘুরা দেখা যাবে কেমনে?
হ্যাঁ মনে করেন ধরে লাইছেন।
আস্তে আস্তে ধরেন। বিশাল বিশাল না, বিশাল বিশাল
দেখা যাক দোস্ত।
থাক থাক থাক, আস্তে আস্তে উড়ান, আস্তে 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 আস্তে।
বিশাল।
হ্যাঁ দোস্ত,
পলোটা সবার দিকে ঘুরাইবেন, বুঝছেন?
কেউই করবা না, আগে পরে নিবা না, ঠিক আছে? ঠিক আছে দোস্ত, ঘুরাও ঘুরাও ঘুরাও।
এই যে দোস্ত, কার কার
আরে আম করে দেয়া লোক পরে।
ঠিক আছে দোস্ত, দেখছুন এটার কই মাছ ধরুন,
হ্যাঁ হ্যাঁ দোস্ত, ঠিক আছে দোস্ত,
বুঝা পাইছুন? পাইছুন না? বুঝা পাইছুন না? মাথার নাই গেছে না। আরে মে আচ্ছা না, আরে এদিকে দিন। হ্যাঁ, আর না পাইছেন না,
এবার বুঝা পাইছে, এবার বুঝা সাল আনা পাইছে না।
এই সম্পত্তি বুঝে লইলাম।
আরে মে আরো দিন। এই নেন, আল্লাহ বুঝা পাইছেন, ধরুন। ইতরে মে রোহন বুঝা পাইছেন।
দেখা যাক এই চাচা,
ওই যে মুরব্বী আরেকটা লাঠি হয়ে গেছে।
ওই একটা লাঠি
ও
লাঠি লাঠি
যাক লাউয়ের মাছ।
আছে আছে, ওই যে
ও ছোট্ট একটা টুনটুনি শোল, চাচা উঠায় নিয়ে আসলো টুনটুনি, মাশাআল্লাহ সাইজ।
জাজাকাল্লাহ।
দেখ
কটা পাইছেন কাকা? একটাই না আরো কটা পাইছেন?
যাক আলহামদুলিল্লাহ,
কাকা একটাই পাইছে।
কাম লাগাই দিছে।
দারুণ সাইজের যেটা।
বউ না গে তো।
আঙ্কেল দেখি একটু মাছটা একটু হালকা নাড়া দেন না একটা। ও দারুণ সাইজের, বাবা। এই যে দেখুন পোলোতে দুইটা শোল, ওরে দারুণ সাইজ। পোলো শেষ করলেন চাচা, মাছ পাইছেন? খুশি তো? কয়টা পাইছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাছ পাইছেন না?
আমি ভালোই হয়েছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা কি পাইছেন?
পাঁচটা কাল্লা মাছ হয়েছি আর তিনটা শোল মাছ, দুইটা টাই মাছ।
যাক এই যে দেখেন ভাইয়ের রেজাল্ট, আলহামদুলিল্লাহ পোলো।